তীব্র গরমে পুড়ছে দক্ষিণবঙ্গ। সকাল থেকে আকাশ মেঘলা, গুমোট গরম। কবে আসবে স্বস্তির বৃষ্টি তার অপেক্ষাতেই রয়েছেন সকলে। এবার খুশির খবর শোনালো আবহাওয়া দপ্তর। আজ রবিবার একুশে জুলাই দিনভর মেঘলা আকাশ, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। আজ দুপুরের পর থেকে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। রাতেও আরও এক দফায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপ উড়িষ্যা পেরিয়ে ছত্তিশগড়ের দিকে চলে যাবে। নিম্নচাপ ক্রমশ দুর্বল হয়ে পড়বে। আজ রবিবার তাই ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টি বেশি হবে। মৌসুমী অক্ষরেখার প্রভাবে সোমবার থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ স্থলভাগে প্রবেশ করার পর শক্তি ক্ষয় করেছে, ফলে এর জেরে ভারী বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। তবে আজ দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ ও নদিয়ার কোথাও কোথাও বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে। এদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতাতেও। কলকাতার আকাশ মূলত মেঘলা থাকবে, কয়েক পশলা বৃষ্টিও হতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে। আজ রবিবার উত্তরবঙ্গের অধিকাংশ জায়গায় আংশিক মেঘলা আকাশ, কোথাও কোথাও রোদের দাপটও রয়েছে, যার জেরে রয়েছে ভ্যাপসা গুমোট গরম। আগামী শনিবার পর্যন্ত উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। ফলে এবার কিন্তু ধীরে ধীরে নিম্নচাপটি মধ্য ভারতের দিকে এগোতে থাকবে। তবে এর প্রভাবে গত তিন চার দিন ধরে বাংলার আকাশে কিন্তু মেঘলা রয়েছে, তার ফলে বৃষ্টিও হয়েছে একাধিক জেলাতে। বিক্ষিপ্ত কোথাও হালকা, কোথাও মাঝারি বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। গতকাল শনিবার দিনভর দক্ষিণবঙ্গ জুড়ে আকাশ মেঘলা ছিল। উপকূলবর্তী জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি হয়েছে। উপরের জেলাগুলিতেও কোথাও কোথাও ছিটেফোঁটা হালকা বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে বিভিন্ন সময়ে। এদিকে গতকাল শনিবার বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। আজকেও আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই। আজকে রবিবার মূলত দক্ষিণবঙ্গ জুড়ে আকাশ মেঘলা থাকবে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি এলাকাতে। ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই নিম্নচাপটির কারণে উপকূলবর্তী জেলাগুলিতে বায়ুর যে ঝাপটা সেটা কিন্তু ঘন্টায় সর্বোচ্চ পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বায়ু প্রবাহ থাকবে এবং বায়ুর যে প্রবাহের ধরনটা থাকবে আজ দক্ষিণ পূর্ব দিক থেকে উত্তর পশ্চিম দিকে বাতাস প্রবাহিত হবে।
খবর
আজকে রবিবার মূলত দক্ষিণবঙ্গের সব জেলা জুড়ে আকাশ মেঘলা থাকবে একেবারে ভোর থেকে সকালের মধ্যে।
উঠে
উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম কম বেশি, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই বিস্তীর্ণ এলাকা জুড়ে আকাশ কার্যত মেঘলা থাকবে।
বি আ আ
আজকে দিনের বিভিন্ন সময়ে মেঘলা আকাশ দেখা যাবে, তবে একটু বেলা বাড়তেই আকাশে রোদ দেখা যাবে। অর্থাৎ উপরের জেলাগুলিতে যেমন বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান এই জেলাগুলিতে মাঝে মধ্যে রোদের দেখা পাওয়া গেলেও উপকূলবর্তী জেলাগুলি এবং উড়িষ্যা লাগোয়া জেলাগুলিতে মূলত দিনভর মেঘলা আকাশ থাকবে।
মা ও
বাংলাদেশেও আজ দিনভর আংশিক মেঘলা আকাশ থাকবে।
আ
আজকে সব জেলাতেই বৃষ্টি নেই, শুধুমাত্র দুই মেদিনীপুর জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং ঝাড়গ্রাম এই কয়েকটি জেলাগুলিতে মূলত আজকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে।
ই
আজকে সকাল থেকে দেখা যাচ্ছে খড়গপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া, দীঘা, কাঁথি, গঙ্গাসাগর এই এলাকা জুড়ে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে।
গ ছে
পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়াতে হালকা বৃষ্টি, ঝাড়গ্রামেও হালকা বৃষ্টি রয়েছে। তবে বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, বৃষ্টি হলেও খুব হালকা পরিমাণে। এদিকে নদিয়াতেও মূলত হালকা বৃষ্টি, বৃষ্টি না হওয়ার সম্ভাবনা বেশি। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে আজকে হালকা বৃষ্টি হবে সকালের দিকে।
সবে
এদিকে মোংলা, জিয়ানগর, সাতক্ষীরা, বাগেরহাট, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, বরিশাল, হাতিয়া এইসব এলাকাগুলিতে আজকে মূলত হালকা বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া দিনের বিভিন্ন সময়ে দেখা যাবে। দিনভর এই রকম আবহাওয়া থাকবে। তবে উপরের ঢাকাসহ রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেটে আজকে খুব একটা বৃষ্টি নেই। বেলা বাড়লে কিছুটা বৃষ্টি বাড়বে, বৃষ্টির মাত্রা বাড়তে পারে ঝাড়গ্রাম এবং এদিকে পশ্চিম মেদিনীপুর জেলাতে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। তার পাশাপাশি কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে নদিয়া, শান্তিপুর এবং বর্ধমান এবং কাটোয়াতে। কিছুটা মাঝারি পরিমাণে বৃষ্টি দুপুরের দিকে হতে পারে।
উত
উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে আজকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই পাঁচটি জেলাতে আজকে মূলত হালকা মাঝারি বৃষ্টি দেখা যাবে।
আজ তবে
তবে ভারী বৃষ্টি উত্তরবঙ্গে খুব একটা নেই, যদিও আজকে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে আজকে দেখা যাচ্ছে খুব একটা ভারী বৃষ্টি নেই উত্তরবঙ্গে, মূলত বৃষ্টি হলেও হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে।
গে।
এই নিম্নচাপটি আগামীকাল বাইশ তারিখে আরও খানিকটা উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে মধ্য ভারতের দিকে প্রবেশ করবে, যার কারণে যে মৌসুমি অক্ষরেখাটা রয়েছে উত্তর বঙ্গোপসাগরে, সেটা আগামীকাল সোমবার সকাল নাগাদ বা ভোরের দিকে একেবারে উপকূলবর্তী এলাকা, বিশেষ করে পশ্চিমবঙ্গের দুই চব্বিশ পরগনা এবং কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে, তার সঙ্গে মেদিনীপুর জেলাগুলির উপরে এসে অবস্থান করবে।
বে
তার জেরে আগামীকাল সোমবার সকাল থেকেই বা ভোর থেকেই ভারী বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। দুই মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতে আগামীকাল বেশ খানিকটা ভারী বৃষ্টি না হলেও মূলত বেশ ভালো রকম বৃষ্টি দেখা যাচ্ছে।
দুই আগামী
আগামীকাল সোমবার ভোর থেকে বা রাত থেকে সকালের মধ্যে এই বৃষ্টিটা হতে পারে। এর পাশাপাশি বাংলাদেশের বরিশাল বিভাগে ভারী বৃষ্টি, খুলনা, চট্টগ্রাম বিভাগে হালকা মাঝারি বৃষ্টি আগামীকাল সোমবার রয়েছে।
তার
তার পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিছুটা হালকা মাঝারি বৃষ্টি রয়েছে।
ঝাড়
ঝাড়গ্রাম লাগোয়া জেলাগুলিতেও এখানে অবস্থান করবে মৌসুমি অক্ষরেখা, যার কারণে এই জেলাগুলিতে বৃষ্টির মাত্রা আগামীকাল বাড়বে, দিনভর বৃষ্টি রয়েছে।
যার
উপরের বীরভূম, মুর্শিদাবাদ, মালদা জেলাতেও আগামীকাল বৃষ্টি হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। বাংলাদেশের ঢাকা সহ রংপুর, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল বিভাগেই কম বেশি সোমবার বৃষ্টি রয়েছে।
আগামীকাল
তেইশ তারিখে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি হবে, বাকি জেলাগুলিতে বৃষ্টি নেই। বুধবার বৃষ্টির মাত্রা কিছুটা কমবে, বৃহস্পতিবার বৃষ্টির মাত্রা কিছুটা কমতে পারে।
তবে
তবে শুক্রবার থেকে আবারও একটি নিম্নচাপ তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে। বাংলাদেশের বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী এলাকার কাছাকাছি। উত্তর পূর্ব বঙ্গোপসাগরে নতুন করে একটি ঘূর্ণাবর্ত বা সিস্টেম তৈরি হবে এবং সেই সিস্টেমটি শক্তি বাড়িয়ে কিছুটা নিম্নচাপে পরিণত হতে পারে এবং তার প্রভাবে আগামী ছাব্বিশ, সাতাশ, আটাশ এই দিনগুলিতে আবারও কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে।
এবং
বৃষ্টি হতে পারে ছাব্বিশ, সাতাশ, আটাশ এই দিনগুলিতে দক্ষিণবঙ্গে, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বৃষ্টি হবে।
ঝাড় বে
নদিয়াতে বৃষ্টি হবে। বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে আগামী ছাব্বিশ, সাতাশ, আটাশ দিনগুলিতে আবারও ভারী বৃষ্টি হতে পারে।
এই